যে স্টেজে ওয়াজ নসিহত হয়, তাফসীর quran মাহফিল হয়, সেই স্টেজে আবার গান হয়। কথা কয় না। তোমার এই ওয়াজ দিয়ে কি কাম হইবে? কথা কয় না। নাম অনুযায়ী কাজ করার চিন্তা ভাবনা করো। কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে। allah তাআলা ধন সম্পদ দিচ্ছে, শুকর আদায় করে ইবাদত করো, ওই ধন সম্পদ আউলা পথে খুয়াইও না, হিসাব করে দেওয়া লাগবে। এই হাত সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে, পা সাক্ষী দিবে। মুফাসসিরে কেরাম বলেন, allah তাআলা আয়াতের মধ্যে বলেন, এই চামড়া, এই চামড়াটা পর্যন্ত কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। এই চামড়া পর্যন্ত চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে। ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা যদি ভুল বলি তখন এই চামড়াও সাক্ষী দিবে। সাবধান, সাবধান, এত হাসতামশা না, টাকার গরমে, ক্ষমতার গরমে আর কিছু বোঝে না, ধরাকে সরা জ্ঞান মনে করে, আর পাইস দেখতে যাওয়া যায় না, কথা কয় না। সাবধান হইয়া যাও, দুনিয়াতে কিন্তু চিরদিন থাকার জায়গা থাকা যাবে? দুনিয়া থাকার জায়গা না রে মন রে, দুনিয়া থাকার জায়গা না। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। কথা কয় না। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। চোখ বুজিলে একবার তুমি, হায়রে চোখ বুজিলে একবার তুমি আর তো আইবা না, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না রে মন রে, দুনিয়া থাকার জায়গা না। থাকার জায়গা, এ টাকা পয়সা রাখতে পারবে, ক্ষমতা রাখতে পারবে, ছয়তলা বিল্ডিং এ ঢুকে থাকতে পারবা? কোশ্চিন কালে না, যেতে হবেই। এত হামকি তুমকি কিসে, কিসের এত ক্ষমতা, কিসের এত বড়াই? দেহ না, শুধু একটু দক্ষিণা বাতাসটা উত্তর যাইছে, দেশ ঠান্ডা, পলাইছে সব। কথা কয় না। দক্ষিণা বাতাস খালি একটু উত্তর যাইছে, সব থুইয়া পলাইছে। তা কিসের এত হামকি তুমকি? থাকা যাবে দুনিয়ায়? থাকা যাবে? যাওয়া কিন্তু একদিন লাগবে। এ দুনিয়ার ইমানদার, রাগ করতেছেন, কষ্ট হইতেছে, আর ঘন্টা তিনে চলবে। অকায় চলুক, আমি না।
allah তাআলা বলেন, বান্দা বান্দিরা, তোমাদেরকে শয়তানের গোলামি করতে নিষেধ করছিলাম, নেক আমল করতে বলছি, তোমরা নেক আমল করো না, গুনার কাজ করিয়া বেড়াইছো। আজকে তোমরা আমার নেককার বান্দা বান্দিদের থেকে আলাদা হয়ে যাও। allah তাআলা বলেন, ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইয়াউমাইযিন ইয়াতাফাররাকুন। সূরা রুম চোদ্দ নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, allah তাআলা কিয়ামতের ময়দানে বান্দা বান্দিকে ডাক দিয়ে বলবেন, এ বান্দা বান্দিরা, তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই জালেমের গোষ্ঠী, এই মাজলুমের গোষ্ঠী, আমার নেককার বান্দা বান্দিদের থেকে আলাদা হয়ে যা। এ বেনামাজির গোষ্ঠী নামাজির থেকে আলাদা হয়ে যা। এ বেরোজদার গোষ্ঠী আমার রোজাদার বান্দাবান্দি থেকে আলাদা হয়ে যা। এ বিড়িখোর আমার আল্লাহওয়ালা আমার নেককার বান্দাবান্দি থেকে আলাদা হয়ে যা। এই গাঁজাখোর আমার নেককার বান্দাবান্দি থেকে আলাদা হয়ে যা। এ বেপর্দা, আমি আমি allah তাআলার হুকুমে যারা পর্দা করছে তাদের থেকে আলাদা হয়ে যাও। এই আমার বান্দাবান্দিরা, এই আমার বান্দাবান্দিরা রে, তোমরা দুনিয়াতে বসিয়া যারা allah র বিরুদ্ধে কথা বলছো, রসুলের বিরুদ্ধে কথা বলছো, ইসলামের বিপক্ষে কথা বলছো, বিভিন্ন কায়দায় আলেম ওলামার বিরুদ্ধে কথা বলছো, আজকে তোমরা আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। allah তাআলা বলেন, ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআ সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু মাকানাকুম ওয়া আনতুম শুরাকাউকুম। সূরা ইউসুফ ইউনুস আঠাশ নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ইয়াউমা নাহশুরুহুম জামিআ, কিয়ামতের ময়দানে allah তাআলা সবগুলাকে এক জায়গায় করবে। কি করবে? কি করবে? আজকে পলাইতে পারো, যেই ওয়াদে যাইয়া ঢুকো না কেন, কিয়ামতের ময়দানে টাইন্না বাই করবে, অয় টাইন্না বাই করবে, এক জায়গায় করবে। ইয়াউমা নাহশুরুহুম জামিআ, সবগুলাকে এক জায়গায় করবে। আয় allah তাআলা বলেন, সুম্মা নাকুলু লিল্লাযিনা আশরাকু মাকানাকুম, allah তাআলা বলেন, তোমরা এবং তোমাদের যারা শরীক ছিল, তোমাদের সাঙ্গপাঙ্গ ছিল, তারা সবাই স্ব স্ব স্থানে দাঁড়ায়া থাকো, একটা চুল পরিমাণ লড়তে পারবে না, ওখানেই দাঁড়াই থাকো, আলাদা হয়ে ওখানেই দাঁড়ায় থাকো। allah তাআলা বলেন, উহশুরুল্লাযিনা যালামু ওয়া আজওয়াজুহুম ওয়া মা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহি ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম।
সূরা সাফফাত বাইশ নাম্বার তেইশ নাম্বার আয়াতের মধ্যে allah তাআলা বলেন, উহশুরুল্লাযিনা যালামু, এ ফেরেশতারা সব জালেমগুলাকে এক জায়গায় কর। যারা নিজের উপর জুলুম করছে, গুনাহের কাজ করছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, বিড়ি টানছে, গাঁজা টানছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, মাইয়া লইয়া বিভিন্ন কায়দায় আগানে বাগানে আসছে, সবগুলারে এক জায়গায় কর। যারা ইসলামের বিপক্ষে কথা বলছে, quran এর বিপক্ষে কথা বলছে, রসুলের বিপক্ষে কথা বলছে, আমি allah র বিরুদ্ধে কথা বলছে, বিভিন্ন কায়দায় কুফুরির পক্ষ নিয়ে দৌড়াইছে, এই সব জালেমগুলার এক জায়গায় কর। আজকে যারা আলেম ওলামাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইলো, পাখির মতো গুলি করিয়া মারলো, আজকে তারাই বলে ভালো ছিল। কথা কয় না। আমি না কইলে কাম ওই বেহারা তো হেই কয় আগেই ভালো আছিলাম, এই কয় না, কয় না, এ কয় না। কারণ কিসের জন্য কয়? কারণ হে হে সময় তো চাটতে পারছে, এখন তো চাটা নাই, বুঝাইতে পারছি? কারণ হে সময় হ্যাঁ আগে তো পড়ছে, হে একটু চারটে ফুটতে চলতে পারছে, এখন তো চাটতে চড়তে পারে না। কারণ এই জন্য কয় আগেই ভালো allah, কারণ হ্যাঁ ভাগেও পড়ছে এই সময়, বুঝেন নাই? কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে হুকুম করবেন, আমি বানায় কইতেছি সূরা সাফফাত বাইশ নম্বর আয়াত, উহশুরুল্লাযিনা যালামু, এই ফেরেশতারা সব জালেমগুলোর এক জায়গায় কর, সব জালেম যারা জুলুম করছে, নির্যাতন করছে, অত্যাচার করছে। এ মিয়া ধর্ষকে সেঞ্চুরি করে বিশ্ববিদ্যালয়ে মিষ্টি বিতরণ করে, তার নামে কেস নাই, নির্দোষ ওলামায়ে কেরামের একটা ধর্ষকের মামলা দিয়ে দিয়েছে। কথা কয় না। এইয়া হোনার পরেও এক শ্রেণীর মুসলমানের বাচ্চা কয় হেরাই ভালো allah. শাপলা চত্বরের মানুষগুলোকে পাখির মতো গুলি করে মারছে, অপারেশন সার্চলাইট ফেল করছে, তারপরও কয় হেরাই ভালো allah. বুঝাইতে পারি নাই? বুঝাইতে পারছি? হ্যাঁ দুনিয়ার মানুষ, allah তাআলা বলেন কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, উহশুরুল্লাযিনা যালামু, সব জালেমগুলোকে এক জায়গায় কর, ও আজওয়াজুহুম, এবং ওদের কর্মীদেরকে, কাদেরকে? কাদেরকে? এ কর্মীরা, এ সমর্থকেরা, কানের মাছি লাড়া দিয়ার পর হনো allah কি বলে? উহশুরুল্লাযিনা যালামু, হে নবী আপনি জানায় দেন কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে আমি হুকুম করব সব জালেমগুলোকে এক জায়গায় করো। রাজনীতি করতাছি, রাজনীতি করতাছি, কি করতাছি? তাফসির করতাছি না, কি করতাছি? কয় কয় ওয়াজ তাফসির করি। এই এই বোঝো না কি করি, বোঝো খালি লাফানিটা গান বাজাইয়া।
ওয়াহশুরুল্লাযিনা যালামু, জালেমদেরকে সব এক জায়গায় করেন। ওয়া আজওয়াজুহুম, তাদের কর্মী, তাদের সদস্য, তাদের সমর্থক, তাদেরকে যারা সমর্থন দিছেন, তাদের পিছনে যারা হাঁটছে, তাদেরকে যারা সাপোর্ট করছে, সবগুলোর এক জায়গায় করো। এবং আর কি বলে, ওমা কানু ইয়াবুদুন, তারা যেই নেতার কথা অনুযায়ী চলছে, যেই নেতার দিক নির্দেশনা অনুযায়ী জুলুম নির্যাতন অত্যাচার করছে, তাদেরকে শুদ্ধ এক জায়গায় করে। বানায় কইলাম হুজুর, বানায় কইছি, এ হুজুরা কোনো সাক্ষী দিছে, আমি কোনো বানাই কই নাই। ওখানে বই যদি মোর কাকু যদি কয় ও কি কয় আছে quran শরীফে, সে সময় কাই ধরবেন কায়দা মতো। বলে হুজুরে কইছে সূরা সফাতের বাইশ নম্বর আয়াত বাই কর, যদি এই সময় না পড়তারে ঠাইসে ধরবেন ওখানে, আমি অর্ডার দেবো। allah কি বলছেন যে যারা জালেম তাদেরকে এক জায়গায় করবে, তাদের কর্মীদেরকেও আনা হবে, সমর্থকদেরকেও আনা হবে, এবং তারা যেই কর্মীরা, যেই সমর্থকরা, যেই সদস্যরা যেই নেতার কথা অনুযায়ী কাজ করছে তাদেরকে শুদ্ধ এক জায়গায় জড়ো করবেন। তারপর কি করবেন? মিন দুনিল্লাহি ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম। allah তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, এই ফেরেশতারা, এই সব জালেমের দল বলগুলোকে হাঁকাইয়া জাহান্নামের মধ্যে নিয়ে যা। কই নিবে? কই নিবে?